Hello everyone, hi Shibina চ্যানেলে আমি স্বাতী লগ্না আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি কোনো skin care, hair care, face care বা কসমেটিক্স প্রোডাক্ট নিয়ে একদম কথা বলবো না। এমনকি কিভাবে আপনাদের স্কিন ভালো হবে, কিভাবে আপনারা কোন প্রোডাক্ট ব্যবহার করলে আপনাদের স্কিন ঠিক থাকবে, শিবিনারই অবভিয়াসলি, সেগুলো নিয়ে আমি আজকের ভিডিওতে কোনো কথা বলবো না। আজকে আমি কথা বলবো আমাদের ভারতের বিভিন্ন বড় শহরে যে পথনিবাসী মানুষরা আছে তাদের নিয়ে। আমরা অনেকেই হয়তো এই সংখ্যাটা জানি না, বা জানলেও এই ব্যাপারে কথা বলতে আমরা একেবারেই চাই না। আমরা মনে করি পথনিবাসী মানুষদের নিয়ে কথা বলে কী হবে, ওদের তো ওরকমই জীবন। কিন্তু আমরা চাইলে আমরা এদের জীবনটাকে কিন্তু পাল্টাতে পারি। এই মানুষগুলো আমাদের ভারতের বিভিন্ন বড় শহরে ছড়িয়ে আছে। আমরা আপনারা জানবেন Shibina Welfare Foundation অর্থাৎ আমরা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গে আটকে নেই। পশ্চিমবঙ্গে ইটভাটা অঞ্চল, বস্তি অঞ্চল, পথনিবাসী মানুষদের নিয়ে কাজ করার পাশাপাশি আমরা ভারতের অন্যান্য অঞ্চলেও কিন্তু একই রকম এফর্ট দিয়ে একই রকম ভাবে কাজ করা শুরু করেছি। আপনারা ইদানিং হয়তো বড়োদরার ভিডিও দেখতে পাচ্ছেন, যেখানে একটি ব্রিজের নিচে অনেক মানুষেরা বসবাস করছে। সংখ্যাটা হয়তো এদের খুব বেশি নয়, কিন্তু এরকম আমরা আরও অনেক জায়গার সন্ধান পেয়েছি যেখানে আরও অনেক বেশি মানুষ বসবাস করছে এবং এরা সবাই কিন্তু লোকাল, এরা কিন্তু কেউ বাইরে থেকে আসেনি। এরা এখানেই থাকে, এখানেই বড় হচ্ছে, এখানেই জন্মাচ্ছে, এখানেই তারা কাজকর্ম করছে এবং একটা সময় কালের নিয়মে এরা এখানেই মারা যাচ্ছে। এবং এরা কিন্তু বসবাস করছে রাস্তার পাশের কোনো ঝোপড়পাট্টিতে, কোনো বস্তি অঞ্চলে কিংবা কোনো ব্রিজের নিচে। এই মানুষগুলো নিয়ে কথা বলা আমার মনে হয় এই মুহূর্তে খুব প্রয়োজন। এই মানুষগুলোর সংখ্যা কিন্তু আমাদের ভারতে নেহাতি কম নয়, প্রায় ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, সেটাও কিন্তু আমাদের দু হাজার এগারো জনগণনা অনুযায়ী। তারপরে কিন্তু সেরকম আমরা কোনো নাম্বার দেখতে পাই না বা হয়তো প্রকাশ করা হয় না, সেটা নিয়ে আমি কথা বলবো না, কারণ আজকাল একটা হিড়িক উঠেছে, আপনি যা সত্যি ঘটনা নিয়ে কথা বলবেন তার বেসিসে আপনাকে হয়তো অনেক কিছু বলে দেওয়া হবে বা কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা করে দেওয়া হবে, যেটা কিনা আমি চাইছি না, কারণ শিবিনা কোনো পলিটিক্যাল পার্টির সাথে কোনোদিনই কখনো কানেকশন রেখে চলেনি, আগামীতেও চলবে না। কিন্তু এই যে এত বিপুল সংখ্যার মানুষ যে বসবাস করে রাস্তায়, এই মানুষগুলোর কিন্তু পর্যাপ্ত কোনো কাজ নেই, খাবার নেই, জীবনযাত্রার মান বলে কিছুই নেই। আপনারা হয়তো জানবেন যে আমাদের মানুষদের একটি বেসিক নিড হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান। এদের কাছে না আছে বস্ত্র, না আছে বাসস্থান, না আছে খাদ্য, না আছে কাজ, না আছে কোনো কিছু।
এই ধরনের মানুষেরা কিন্তু বেসিক্যালি আমাদের মতো এনজিওগুলোর ওপর ডিপেন্ডেন্ট এবং অনেক সময় আমরা যখন কথা বলি এদের সাথে জানতে পারি এরকম বহু এনজিও আছে যারা কিনা শুধুমাত্র পলিটিক্যাল পারপাস এদের সাথে কাজ করে, ভোট এলে পরে কাজ করে, বা কোনো সময় এমনও হয় যে এদের সাথে ছবি তুলিয়ে চলে যায়, খাবারটুকু দেয় না। এরা হয়তো সেই একদিনের কিছু টাকার বিনিময়ে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকার বিনিময়ে হয়তো এরা ছবি তুলতে রাজি হয়, তার পরবর্তী দিনগুলোতে এরা না খেয়ে অনাহারে কাটিয়ে দেয়। ফলে আমরা যখন খাবার নিয়ে যাই, আপনারা জানবেন শিবিনা বিশ্বাস করে অন্নদান মহৎদান। তো যখন অন্ন নিয়ে আমরা পৌঁছই ওরা কিন্তু ভীষণ এক্সাইটেড হয় এবং সেটা কিন্তু ভারতের বিভিন্ন বড় অঞ্চলে যারা পথনিবাসী মানুষ সবার কিন্তু একই রকমের চাহিদা, একই রকমের সব কিছু। তাই আমি বাঙালি হিসেবে, আমি ভারতীয় হিসেবে, আমি ভারতের মেয়ে হিসেবে আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে আমরা যেহেতু ভারতের বিভিন্ন অঞ্চলে কাজ করছি, বিভিন্ন মানুষদের খাবারের চাহিদা আমরা পূরণ করার চেষ্টা করছি, তাই এই ভিডিওটি আপনারা যারা দেখবেন তারা চেষ্টা করবেন আমাদের এই ভিডিওতে দেখানো যে ফোন নাম্বার আছে, যে গুগল পে নাম্বার আছে, যে ফোনপে নাম্বার আছে, যে পেটিএম নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের সাধ্যমতো অনুদান পাঠিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। অন্যথায় আপনারা আমাদের শিবিনার প্রোডাক্ট কিনেও কিন্তু আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা যে শিবিনার প্রোডাক্ট কিনবেন সেখান থেকে থার্টি পার্সেন্ট, আপনারা যে কটা প্রোডাক্ট কিনবেন প্রত্যেকটা প্রোডাক্টের অ্যামাউন্ট থেকে থার্টি পার্সেন্ট কিন্তু আমাদের শিবিনার তহবিলে জমা হবে এবং এই মানুষগুলোকে আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান দিয়ে, শিক্ষা দিয়ে এদের জীবনটাকে আমরা কিছুটা হলেও পাল্টাতে পারবো, এটা আমাদের বিশ্বাস। আপনারা প্রায় আট বছর ধরে আমাদের কাজ দেখছেন এবং আমার বিশ্বাস এই আট বছরে শিবিনা আপনাদের কাছে কিছুটা হলেও ভরসার মাধ্যম হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছে। সুতরাং আমি চাইব যে আপনারা এগিয়ে আসুন আমাদের ডাক শুনে এবং ভারতের বিভিন্ন অঞ্চলে যে মানুষরা রাস্তায় বসবাস করছে, সেটা কলকাতা হোক, সেটা কলকাতার বাইরে হোক, গ্রেটার কলকাতা হোক কিংবা পশ্চিমবঙ্গের বাইরে হোক, সমস্ত যে বড় বড় শহরগুলো যেখানে কিনা এত আলো, এত সমস্ত কিছু, কিন্তু মানুষগুলো থেকে যাচ্ছে সেই অন্ধকারে। এত বড় বড় শহর, এত বড় বড় নাম, তা সত্ত্বেও এত আলো, এত জমকালো জীবনযাত্রা, তা সত্ত্বেও এই মানুষগুলো কিন্তু রয়ে যাচ্ছে সেই অন্ধকারে। কত শহরের নাম আমরা জানিও না, আর কত শহরের মানুষগুলো যে সবসময় জনগণনার লিস্টে সামিলও হয় না বা তাদের নিয়ে প্রকাশও করা হয় না সংখ্যাটা, তা কিন্তু আমরা এখনও জানি না। আমি কয়েকটা শহরের নাম আপনাদের বলছি দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী, কারণ দু হাজার একুশ সালে আমরা জানি যে করোনার প্রকোপ তখনও কিছুটা ছিল, ফলে তখনও জনগণনাটা হয়নি, কোনো রিপোর্টও আসেনি। তো এই দশ বছরে সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমরা হয়তো সঠিক পরিসংখ্যান দিতে পারবো না, কিন্তু দু হাজার এগারো সালে যে সংখ্যাটা আমরা পেয়েছিলাম সেই সংখ্যা অনুযায়ী আমরা একটা অ্যাজিউম করতে পারি, একটা ধারণা হয়তো আমরা রাখতে পারি।
কানপুর থেকে শুরু হয়, যেখানে দু হাজার এগারো সাল অনুযায়ী কানপুরে পথনিবাসী মানুষের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। সংখ্যাটা আশি হাজারের অনেকটা বেশি, প্রায় তিরাশি হাজারের কাছাকাছি। আমরা আশা রাখতেই পারি যে চোদ্দ বছরের সংখ্যাটা হয়তো আরও কিছুটা বেড়েছে। এরপরে আসছে আমাদের ভারতের কালচারাল ক্যাপিটাল, সাংস্কৃতিক রাজধানী আমাদের প্রিয় কলকাতা। সেখানেও সংখ্যাটা সত্তর হাজার ছাড়িয়ে গেছে। এই পনেরো বছরে সংখ্যাটা হয়তো আরও বেড়েছে। কত সেটা হয়তো আমাদের কাছে সঠিক পরিসংখ্যান নেই, কিন্তু আমরা তো অ্যাজিউম করতেই পারি যে কী হারে বাড়তে পারে জনসংখ্যা। এর পরবর্তীতে আসতে হচ্ছে মুম্বাই। মুম্বাইয়ের সংখ্যাটা আমি যদি খুব ভুল না হই সেটা হচ্ছে অলমোস্ট ছত্রিশ হাজারের কাছাকাছি দু হাজার এগারো সাল অনুযায়ী। পনেরো বছর অলরেডি অতিবাহিত হয়ে গেছে, সরি চোদ্দো বছর অতিবাহিত হয়ে গেছে এবং সঠিক সংখ্যা কিন্তু এখন আমাদের কাছে না থাকলেও আমরা একটা ধারণা করতেই পারি যে কতটা সংখ্যা বাড়তে পারে। এরপরে আসছে দিল্লি। সংখ্যাটা দু হাজার, সরি আমি মুম্বাইয়ের সংখ্যাটা ভুল বলেছি, ওটা ছিল সাতান্ন হাজার, মানে অলমোস্ট আপনার ষাট হাজারের কাছাকাছি। এই পনেরো বছরে, এই চোদ্দো বছরের সংখ্যাটা আরও বেড়েছে। এরপরে আমরা আসছি আমাদের পরবর্তী, আমাদের দেশের রাজধানী দিল্লি। সংখ্যাটা ছেচল্লিশ হাজার ছিল তখন, এই চোদ্দো বছরে সংখ্যাটা কিন্তু আরও বেড়েছে। এরপরে সুরাট, সংখ্যাটা অলমোস্ট ছত্রিশ হাজারের কাছাকাছি তখন ছিল, এখন কিন্তু এটা আরও বেড়েছে। এরপরে আসছে চেন্নাই, স্বাভাবিকভাবেই যার সংখ্যাটা তেত্রিশ হাজার। ব্যাঙ্গালোর, যেটাকে কিনা আমরা বলি আমাদের ভারতের সিলিকন ভ্যালি অলমোস্ট, তার সংখ্যা হচ্ছে বত্রিশ হাজার হোমলেস মানুষের সংখ্যা। এর পরবর্তী আসছে হায়দ্রাবাদ, যার সংখ্যাটা একত্রিশ হাজার ছিল আজ থেকে দশ বছর আগে, আজ থেকে চোদ্দ বছর আগে সরি। এরপরে আসছে আহমেদাবাদ, যার সংখ্যাটা আঠাশ হাজার। পুনে সংখ্যাটা পঁচিশ হাজার। এই যে এতগুলো শহরের নাম আমি বললাম, শহরগুলো কিন্তু প্রতিটাই যথেষ্ট উন্নত। আপনি কিন্তু বলতে পারবেন না যে কোনো একটা শহর উন্নত নয়। আমরা জানি আহমেদাবাদ, পুনে, মহারাষ্ট্র, ব্যাঙ্গালোর, দিল্লি, এই শহরগুলো কি পরিমাণে বর্তমানে উন্নত। আমাদের কলকাতার থেকেও কিন্তু উন্নত হচ্ছে এরা আস্তে আস্তে। আমাদের কলকাতাও যথেষ্ট উন্নত। এখন হয়তো অনেক কিছুর কারণে অনেক কিছু জায়গাটা নোংরা হচ্ছে, অনেক জায়গাতে নোংরা হচ্ছে, অনেক জায়গাতে আমরা এমন আবর্জনা দেখতে পাচ্ছি যেগুলো আমরা কলকাতা নিবাসী হিসেবে দেখতে চাই না, কিন্তু আমরা জানি আমাদের কলকাতাও যথেষ্ট উন্নত। এত যে উন্নত শহরগুলো আছে, প্রত্যেকটা শহরে একটা বড় সংখ্যার মানুষ কিন্তু রাস্তায় বসবাস করে। এই মানুষগুলোর না আছে খাদ্য, না আছে বস্ত্র, না আছে বাসস্থান।
আমি এই নাম্বারটা আপনাদের কাছে তুলে ধরলাম একটাই কারণে, আপনারা যেন এই ব্যাপারগুলো নিয়ে ওয়াকিবহাল হন, সচেতন হন এবং এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আপনারা যেন শিবিনার পাশে দাঁড়ান। আমি সকলের কাছে অনুরোধ করব, আপনাদের যা সামর্থ্য, যেটুকু সামর্থ্য সেটুকুই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে, যা আপনাদের সামর্থ্য, আমাদের কখনোই কোনো মিনিমাম ভ্যালু মেনশন করা থাকে না, মাঝে মাঝে থাকে কিন্তু সবসময় থাকে না। আপনাদের যা সামর্থ্য সেই সামর্থ্য দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ডোনেশন দিয়ে আপনারা আমাদের পাশে দাঁড়ান, নতুবা আপনারা শিবিনার প্রোডাক্ট কিনেও আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা সকলে জানেন, যারা আপনাদের শিবিনা ইউজার তারা জানেন যে শিবিনা যে ফর্মুলায়, যে টেকনোলজিতে তার প্রোডাক্টগুলো বানায়, সেরকম প্রোডাক্ট শুধুমাত্র আপনারা হয়তো আউট অফ ইন্ডিয়া, কানাডা বা ফ্রান্সে পেতে পারেন, কিন্তু ইন্ডিয়ান কোনো কোম্পানি সেই ফর্মুলায় সেরকম ওয়ার্কিং প্রোডাক্ট আপনাদের এই প্রাইসে প্রোভাইড করতে পারবে না। আমরা মাত্র এক মাসে আমরা হেয়ার ফল কমিয়ে আপনার বেবি হেয়ার গজাতে সাহায্য করতে পারি। এটা একমাত্র শিবিনা আপনাকে গ্যারান্টি দিতে পারে, যেখানে কিনা সবাই আপনাদের বলছে যে তিন মাসের হেয়ার সার্কেল ছাড়া বেবি হেয়ার কোনোভাবেই গজাতে সক্ষম নয়, সেখানে আমরা সায়েন্টিফিক্যালি আপনাদের গ্যারান্টি দিতে পারি যে মাত্র এক মাসে আপনাদের স্ক্যাল্পে আমরা যেখানে কিনা আপনার বল্ডনেস দেখা দিচ্ছে, অ্যালোপেশিয়া দেখা দিচ্ছে, সেটা কমিয়ে, হেয়ার ফল কমিয়ে বেবি হেয়ার গজাতে আমরা সাহায্য করি। এবং মাত্র যদি আপনার অ্যাকনি হয়ে থাকে, অ্যাকনি ব্রেকআউট হোক, নর্মালি একটা দুটো অ্যাকনি হোক না কেন, মাত্র বাহাত্তর ঘন্টায় আমরা অ্যাকনি কমাতে পারি উইদাউট এনি লেজারে, যেটা কিনা লেজার দিয়ে কমাতেও কিছুটা টাইম লাগে, সেখানে আমরা শুধুমাত্র আমাদের ফেস ওয়াশ, ক্রিম এবং জেলের মাধ্যমে এটা করতে পারি। তো শিবিনার ফর্মুলাতে আমরা অনেক কিছু করতে পারি, কারণ শিবিনা সম্পূর্ণ একটি অন্য ফর্মুলাতে কাজ করে, যার কারণে আমরা এই ধরনের গ্যারান্টিগুলো আপনাদের প্রোভাইড করতে পারি। আরও একটি ব্যাপার, সেটা হচ্ছে যদি আপনার স্কিনে ট্যান থাকে, যে ট্যানের কারণে আপনার আপনার গায়ের রং হয়তো অনেক বেশি ডার্ক হয়ে গেছে, ট্যানের জন্য অবভিয়াসলি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা মাত্র ফিফটিন ডেজে ট্যান কমাতে সমর্থ। তবে এই ট্যানটা আমরা যেভাবে আপনাদের গাইড করব সেভাবেই আপনাদের চলতে হবে, তবেই কিন্তু রেজাল্টটা আপনারা পাবেন। এবং চেষ্টা করবেন আমাদের প্রোডাক্ট কেনার আগে বেটার রেজাল্টের জন্য সবসময় আমাদের হোয়াটসঅ্যাপে সাজেশন নিয়ে নিতে, তাহলে আপনারা অনেক বেশি রেজাল্ট পাবেন। আর শেষ অবধি আরও একটি কথা আপনাদের না জানালে একেবারেই নয়, শিবিনা যেহেতু আমরা চেষ্টা করি সবসময় আমাদের উন্নত মানের টেকনোলজির মাধ্যমে আপনাদের কাছে সবচেয়ে ভালো প্রোডাক্টটা পৌঁছে দিতে, এবং শিবিনা শুধুমাত্র একটি স্কিন কেয়ার কোম্পানি না, শুধুমাত্র একটি এনজিও না, শিবিনা একটা মিশনে আছে এবং সেই মিশনটা হলো যে ম্যালনিউট্রিশন দূর করা, বাচ্চাদের একটা ভালো জীবন দেওয়া এবং সমাজ থেকে এমন একটি সমস্যাকে দূরীভূত না করা গেলেও কমিয়ে আনা, যেটা কিনা আমাদের ভারতে, আমাদের সমাজে একটা ঘুণ পোকার মতো আমাদের পুরো সমাজটাকে অপরাধের দিকে ঠেলে দিচ্ছে। যখনই আপনার কাছে শিক্ষা থাকবে, খাদ্য থাকবে, বস্ত্র থাকবে, বাসস্থান থাকবে, তখনই পথনিবাসী মানুষদের মধ্যে অপরাধ প্রবণতা অনেক কমে যাবে এবং আমাদের কোথাও না কোথাও গিয়ে নিষিদ্ধ পল্লী, যেখানে মেয়েরা প্রায় সময় বাধ্য হয়ে এই কাজগুলো করে, তাদের সংখ্যাটা কমতে থাকবে। তো বলতে পারেন শিবিনা এমন অনেক কাজ করছে যে কাজগুলো করে সে চেষ্টা করছে সমাজকে কিছুটা হলেও বদলানোর। জানি সমাজ বদলানো সম্ভব নয়, তবে চেষ্টা করতে ক্ষতি নেই। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিও সাথে একমত হবেন, যাদের মনে হবে শিবিনা কাজগুলো করছে যা হয়তো সমাজের জন্য ভালো, যা হয়তো আপনাদের কাছে গ্রহণযোগ্য, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আপনাদের সাধ্যমতো অনুদান আমাদের পাঠাতে পারেন। পাঠিয়ে অবভিয়াসলি আপনার নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে প্রোভাইড করবেন, যেন আমরা আপনাদের সারপ্রাইজ গিফট প্রোভাইড করতে পারি। আমাদের একটি এক একটি প্রজেক্ট যখন ফ্রুটফুল হয়ে যায়, যখন সম্পূর্ণ আমরা সাকসেসফুলি প্রজেক্টটাকে আমরা লঞ্চ করি বা শুরু করতে পারি, তারপরে কিন্তু আমরা সারপ্রাইজ গিফট দেওয়াটা শুরু করি। তাই যারা আপনারা ডোনেশন দিচ্ছেন, এই সারপ্রাইজ গিফট শুধুমাত্র আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য। তাই আপনারা যারা আমাদের অনুদান পাঠাবেন, সেটা যেই পরিমাণে পাঠান না কেন আপনারা পাঠাবেন, আপনারা কাইন্ডলি আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং আপনাদের পেমেন্টের স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। আর আজকের ভিডিওতে আমি আমাদের যে গুজরাটের অঞ্চলে যে কাজ শুরু হয়েছেন বর্তমানে, তার কিছু ভিডিও আমি অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা দেখুন, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওর সাথে আমাদের কাজের ভিডিও অ্যাটাচ আছে, কাইন্ডলি আপনারা দেখুন এবং সকলে সেই ভিডিওটা দেখে একটু হলেও আপনাদের মন ভালো হবে, আপনাদের ভালো লাগবে এবং এই মানুষগুলোর হাসি মুখ দেখে, বাচ্চাগুলোর হাসি মুখ দেখে আমি শিওর আপনাদের ভালো লাগবে। তাই সবাই ভিডিওটা এনজয় করুন, সবাই ভালো থাকুন এবং আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। এর সাথে এটা কিন্তু শেষ হলো না, আমার কথা বলা শেষ হলো, ভিডিওটা আরেকটু আছে এবং সেখানে দেখবেন কিভাবে আমরা পথনিবাসী মানুষদের সাথে খাবার ভাগ করে নিচ্ছি, তাদের খাবার বিতরণ করছি। আপনাদেরও ভালো লাগবে, আপনারাও দেখুন এবং এই ভিডিওগুলো দেখে আপনারাও আপনাদের সাধ্য মতো এগিয়ে আসুন আমাদের সাহায্যে। কারণ আমাদের ভারতে প্রচুর মানুষ যারা পথনিবাসী, রাস্তায় ঘুমাচ্ছে, রাস্তায় খাচ্ছে, তাদের কিন্তু আমরাই ভরসা। আমাদের সামর্থ্য আছে, আমাদের চার দেওয়াল আছে, মাথায় ছাদ আছে, কারো চাকরি আছে, কারো ব্যবসা আছে, আমাদের একটা রোজগার করার একটা অপশান আছে আমাদের, কিন্তু আমাদের ভারতের একটা বিস্তর সংখ্যার মানুষের কিন্তু সেটা নেই। তাই আমরা সেই সৌভাগ্যবান, আমরা সেই সৌভাগ্যবতী যারা এই জীবনটাকে কাটাচ্ছি। ঈশ্বর আমাদের যা দিয়েছেন তার উপর কৃতজ্ঞতা জানিয়ে আমরা সবাই আমাদের মতো সাহায্য নিয়ে আমরা এদের পাশে দাঁড়াতেই পারি। তাই আপনারাও এগিয়ে আসুন, আপনারাও আমাদের সাথে এই মানুষগুলোর পাশে দাঁড়ান এবং আপনারা যারা অনুদান দেবেন তাদের প্রত্যেকের অনুদান আসার পরে সবার নামই মেনশন হবে। যদি কারো মনে হয় তার নাম মেনশন আমরা করলে তার কোনো সমস্যা আছে বা তিনি পছন্দ করেন না, তাহলে সেটা আমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন। আমরা অ্যানোনিমাস বলে আপনার ডোনেশন অ্যামাউন্টটা মেনশন করে দেবো। আমাদের ভিডিওগুলো দেখবেন নিয়মিত, কারণ এই ভিডিওগুলোতে আমরা কিন্তু এই মানুষগুলোর সুখ দুঃখ, হাসি কান্না, ভালো লাগা খারাপ লাগা সবটাই শেয়ার করে নিই। আরও একটা জিনিস যেটা আমার না বললেই নয় ভিডিওর সাথে, আপনারা যারা নতুন মা হয়েছেন বা যাদের পুচকেরা এখন স্কুলে যাচ্ছে, অনেক খেলনা আপনাদের থাকে, এই বাচ্চাগুলো না প্রায় সময় খেলনা চায়, বলে যে দিদি ভাই একটু খেলনা নিয়ে আসো, ম্যাডাম একটু খেলনা দিলে ভালো হয়। দেখুন না যদি আমরা সবাই মিলে একটু খেলনা, পুরোনো খেলনা এই বাচ্চাগুলোকে দিতে পারি, ওরা একটু হাসি মুখে খেলতে পারে। বেশি কিছু ডিমান্ড নেই, ব্যাস এটুকুই ডিমান্ড এদের। দেখুন না যদি হয়তো আমি একটা অ্যাড্রেস আপনাদের এখানে ভিডিওতে পোস্ট করে রাখছি, যদি আপনাদের কাছে খেলনা থাকে, জামা কাপড় থাকে, আপনারা এই অ্যাড্রেসে আমাদের কুরিয়ার করতে পারেন। যারা এগিয়ে আসবেন, যারা ডোনেশন দেবেন, যারা খেলনা পাঠাবেন, যারা জামা কাপড় পাঠাবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে যদি আপনাদের একটাই জিনিস মাথায় রাখতে হবে, এই মানুষগুলো কিন্তু জামা কাপড়টা পরবে, তাই দয়া করে আপনাদের কোনো ছেঁড়া ফাটা জামা, কোনো জামা কাপড়ে দাগ লাগা থাকলে বা কোনো জুতো ছেঁড়া হলে, খেলনা ভাঙা হলে এই ধরনের জিনিস আমাদের পাঠাবেন না, দয়া করে আমাদের পাঠাবেন না। এই ধরনের জিনিস ছাড়া যেগুলো ব্যবহার করার মতো সে ধরনের জিনিসগুলো আমাদের পাঠাবেন। ধন্যবাদ আরও একবার। ভিডিওটা এখানে শেষ না করলেও এই ভিডিওর আরও একটি পোর্শন আছে যেখানে আমরা খাবার বিতরণ করছি, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। তারপরে ভিডিওটি শেষ হবে এবং ভিডিওর এই শেষ হওয়ার পরে কিন্তু আপনারা যে ঠিকানায় খেলনা বা জামা কাপড় এগুলো পাঠাতে পারবেন তার একটা অ্যাড্রেস দেওয়া থাকছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলেই খুব ভালো থাকবেন, টাটা। আর ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন, না দেখে কিন্তু ভিডিওটা শেষ করবেন না, কারণ ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া থাকবে যেখানে আপনারা জামা কাপড় এবং খেলনা পাঠাতে পারবেন।
પેલા છોકરા બોલા, પેલા પેલા છોકરા બોલા, પેલા
হ্যাঁ হ্যাঁ और भी है, और भी है।
બેટા તને આપી ને
ठीक है, आप बुला के लाओ पहले।
તો બેન તારી બેન કો બોલા કે ચાલ બાજુ પર હટે. ઓય છોકરા, ઓય બેટા, પેલા અહીંયા અહીંયા.
પેલા છોકરા આપજો બેન, પેલા છોકરા અહીંયા હશે મેડમ.
बच्चा लोग आप थोड़ा अंदर जाके बैठो, आप थोड़ा अंदर घुसो। मैं धक्का कैसे दूंगी? फिर बैठ के खाना होगा ना। वो तो लड़के लोग बैठा, देखो कितना कितना अच्छा।
ઓય લાઈનમાં મેડમ, બેન ખસો પેલા. ઓ બેન,
नहीं।
कोई बैठ जाओ बेटा। कोई वो बीस पका बेटा।